আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে সব ঈদের কালেকশন দেখাবো ভাই, একদম দুর্দান্ত কালেকশন দেখাবো আজকে।
ঈদের কালেকশন থাকতেছে, দুর্দান্ত কালেকশন থাকছে আজকে। আচ্ছা,
এই দেখেন কাপ কলার ম্যাচিং করা থাকবে পিকে কাপড়ের ভিতরে ভাই, এডিডাস প্রিন্ট থাকবে মাত্র একশো পাঁচ টাকা।
পিকে কাপড়, হ্যাঁ, একশো পাঁচ টাকার ভিতরে এত সুন্দর কালেকশন।
জি, একশো পাঁচ টাকার ভিতরে।
আচ্ছা, তারপরে কি দেখতেছি?
এই দেখেন টু পার্ট থাকবে, ঠিক আছে, যে সামনে পিছনে একই ওই একই প্রিন্ট থাকবে।
টু পার্ট, মালটা কিন্তু অনেক সুন্দর কাপড়টা। এগুলো কি রং যাবে নাকি?
না না, একদম রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। এগুলোর প্রাইস কিরকম?
জি, মাত্র নব্বই টাকার ভিতরে।
নব্বই টাকার ভিতরে অনেক সুন্দর কালেকশন থাকতেছে। আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন ভাইজান।
আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারী, এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার শপ।
নারায়ণগঞ্জের ভুলগো নয়শো উনিশ নাম্বার দোকান।
জি, এই দেখেন পঁচাত্তর টাকার ভিতরে নিয়ে আসলাম ভাই, শুধু পঁচাত্তর টাকার ভিতরে কলার আলা, পকেট আলা।
আচ্ছা, তারপর এটা শুধু পঁচাত্তর টাকায়। দেখেন কত বড় সাইজ, দেখেন পকেট আছে অবশ্যই, হ্যাঁ পকেট থাকতেছে, পকেট আলা মাত্র পঁচাত্তর টাকায়।
জি জি, অবশ্যই পকেট আছে, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে
ভাই আজকে কিন্তু সব কিন্তু ঈদ ধামাকা অফার দিয়ে দিচ্ছেন।
একদম ঈদ ধামাকা। দেখেন এই যে সত্তর টাকার ভিতরে এক কালারের ভিতরে নিয়ে আসলাম সলিড, দেখছেন
দেখেন কি আজব, মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছে কলারলা পকেটলা এক কালার। কালার তো থাকবে বান্ডিলে, হ্যাঁ ছয়টা করে কালার থাকছে, প্রত্যেকটা মালের বান্ডিলেই থাকছে।
এক কালার, একদম একদম ছয়টা করে কালার থাকবে বান্ডিলে।
আচ্ছা, তারপরে কি দেখতেছি?
এই দেখেন সুতির ভিতরে নিয়ে আসলাম ভাই এমব্রয়ডারি,
এমব্রয়ডারি। দেখেন কি সুন্দর চমৎকার একটা আপডেট প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা কত করে থাকছে?
এমব্রয়ডারিটা মাত্র নব্বই টাকার ভিতরে,
নব্বই টাকার ভিতরে। দেখেন মার্বেল প্রিন্টের নব্বই টাকার ভিতরে অনেক সুন্দর।
অনলি নব্বই টাকার ভিতরে।
আপনাদের শোরুমে তো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি, অসংখ্য কালেকশন।
এই যে দেখেন চায়না কাপড়ের ভিতরে এক কালারের ভিতরে সাইজ হবে চারটে অ্যাভেলেবেল হবে, এডিডাসের লোগো করা থাকবে, মাত্র পঁচাত্তর টাকা,
এক কালার, হ্যাঁ এক কালারের ভিতরে এডিডাসের লোগো করা থাকছে। এটার প্রাইস কিরকম দিচ্ছেন? সাইজ সাইজের রেশিও করা শুধু পঁচাত্তর টাকায় দিচ্ছেন, শুধু পঁচাত্তর টাকায়।
শুধু পঁচাত্তর টাকার ভিতরে।
আপনারা কি কুরিয়ার কন্ডিশন করেন কিনা ভাইজান?
জি জি, অবশ্যই কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠাই, এবং কি হোম ডেলিভারিতে বাসায় বসে শুয়ে থেকে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারিও করে থাকেন।
জি অবশ্যই,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে যারা,
সর্বনিম্ন সাত হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার করে থাকি, উপরে যত যে যত নিতে পারে।
মানে সাত হাজার টাকা থেকে উপরে যে যত খুশি, হ্যাঁ জেলা পর্যায়ের পাইকাররাও কিন্তু নিতে পারবেন।
জি জি, আমরা একদম মাদার হোলসেলার আমাদের কাছ থেকে।
বাংলাদেশের জার্সি, এটা কি জার্সি না ভাই?
জি জি, যাচ্ছে বাংলাদেশ মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে অনেক ক্লাব থাকবে।
জার্সিগুলো কত করে থাকবে ভাই, দিতে পারবেন তো এগুলা?
জি অবশ্যই দিতে পারবো, শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকায়। দেখেন এনাদের কাছে বিভিন্ন কান্ট্রি এবং বিভিন্ন ক্লাবের জার্সিগুলো কিন্তু থাকছে, দেখেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে। আচ্ছা, তারপরে কি দেখতেছি?
এই যে ভাই মাইক্রো কাপড়ের ভিতরে নিয়ে আসলাম, কাপ কলার ম্যাচিং করা থাকবে।
মাইক্রো কাপড়, কাপড়ের জিএসএমটা জিএসএমটা কিন্তু মোটামুটি ভালো, একশো ষাট জিএসএম হবে, কাপ কলার ম্যাচিং করা, পকেট এলা আপডেট ডিজাইন।
জি জি, কাপ কলার ম্যাচিং করা থাকবে, পকেট আলা।
আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এগুলো একশো পাঁচ টাকার ভিতরে ভাই, অনলি একশো পাঁচ টাকার ভিতরে।
একশো পাঁচ টাকায়। আচ্ছা ভাই, একটু আইডিয়া দিয়েন যারা বেকার এবং নতুন আছে, একশো পাঁচ টাকায় কিনলে ওই প্রোডাক্টটা কত টাকা বিক্রি করতে পারতো?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা এমনিতেই বেচতে পারবে, তিন গুণ লাভের বিজনেস।
মানে দ্বিগুণ এবং তিন গুণ লাভ, লাভজনক আর কি।
জি জি, এই যে দেখেন টুইস্টিং কাপড়ের ভিতরে নিয়ে আসলাম ভাই, দেখছেন ছয়টা করে কালার থাকবে বান্ডিলে, কাপ কালার ম্যাচিং করা।
হ্যাঁ আচ্ছা, হাতের এটা কি কলার? কি সুন্দর আপডেট দেখেন। এগুলো তো ভাইরাল ভাই, কাপ কলার দেওয়া আছে।
এটা
কাপ দেওয়া মাল যেগুলো আছে এগুলো খুচরা অনায়াসে দুইশো প্লাস বিক্রি করতে পারবেন।
এগুলো সদরঘাটে গুলিস্তানে একশো চল্লিশ টাকা করে সেল করে ভাই, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ সেল করে। আপনারা কত দিচ্ছেন?
আমরা মাত্র একশো পাঁচ টাকা ভাই, পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট।
একশো পাঁচ টাকা। দেখেন
তা মালটা আমাদের পাকা সাইজ ভাই, একদম পাকা সাইজের ভিতরে।
পাকা সাইজের ভিতরে দেখেন। আচ্ছা, পাকা সাইজের ভিতরে মাত্র একশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন কালেকশনটা। তারপরে কি দেখতেছি আমরা?
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে নিয়ে আসলাম ভাই,
মাত্র কত এটা মাল?
মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে।
পঁয়ষট্টি টাকায়। দেখেন তো কালারগুলো আমি একটু দেখাবো।
কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে।
দেখেন হিউজ পরিমাণে কালেকশনের কালার কিন্তু এখানে আছে, আপনারা মন খুশি মতো নিতে পারবেন কালারগুলো চয়েস করে মাত্র পঁয়ষট্টি টাকায়।
এই দেখেন সলিটের ভিতরে নিয়ে আসলাম ভাই, কি নিয়ে আসলাম দেখেন, এক কালার।
এক কালার, এক কালার, এক কালার। এটা কি কাপড় ভাই?
এগুলো আপনার ম্যাশ কাপড়, জি ম্যাশ কাপড়,
মেশ কাপড়। দেখেন সাইজটা অনেক সুন্দর। এগুলোর মধ্যেও তো হিউজ কালার থাকবে। হ্যাঁ, এগুলোর মধ্যেও দেখেন হিউজ কালার আছে।
জি জি হিউজ পরিমাণ কালার থাকবে।
এক কালারের ভিতরে অসংখ্য কালার, যার যেটা খুশি কালার চয়েস করে নিতে পারবেন। এটার প্রাইস কত দিচ্ছেন এক কালারটা?
এক কালারটা মাত্র ষাট টাকা।
ষাট টাকার ভিতরে। আচ্ছা দেখেন, ওয়াও আপডেট।
এই যে দেখেন কি নিয়ে আসলাম ভাই, ধামাকা।
এগুলো তো শোরুম ক্যাটাগরি। কত করে এগুলো?
জি জি মাত্র পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে।
পঁয়ষট্টি টাকায়, অনলি পঁয়ষট্টি টাকায়। দেখেন সব আপডেট, প্রত্যেকটা মালের কালার থাকবে আপনাদের।
জি জি অবশ্যই প্রত্যেকটা মালের কালার থাকবে।
দেখেন দেখেন
এই দেখেন ভাই চায়নার ভিতরে নিয়ে আসলাম, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট হবে।
কি গেট আপ মালের। কত করে এগুলা
এগুলো মাত্র পঞ্চাশ টাকার ভিতরে, একদম মাথা ঠিক আছে ভাই,
ভাই? মাথা ঠিক আছে আপনার? এত সুন্দর বড়, দেখেন মাত্র পঞ্চাশ টাকা। দিতে পারবেন তো ভাই?
মাত্র পঞ্চাশ টাকা অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, যারা গ্রাম এলাকা থেকে নেবে এরা কুরিয়ার বা কন্ডিশন করতে পারবে না?
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তারা গ্রাম থেকেই, আমরা সততার সাথে, ঠিক আছে, সাত বছর থেকে ব্যবসা করতেছি ভাই।
আচ্ছা, কন্ডিশন যদি করে ওই ক্ষেত্রে কি করতে হবে?
ওই ক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনার জি
মানে এক হাজার টাকা অ্যাডভান্স স্বরূপ দিলে আপনার দেখা গেল আট দশ পনেরো বিশ হাজার টাকার মাল নিতে পারবে আর কি।
পনেরো হাজার টাকার মাল নিতে পারবে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন তিন সাইজের মাল, এটা টমির মাল, বুঝছেন ভাই, এগুলো খুবই ভালো, মানে শোরুম কোয়ালিটি।
তিন সাইজ। দেখেন এখানে এমব্রয়ডারি করা থাকছে। সাইজ কয়টা করে? তিনটা, তিনটা সাইজ।
সাইজ থাকবে তিনটা,
এটার প্রাইস কিরকম?
মাত্র একশো পঁচাত্তর টাকার ভিতরে।
একশো পঁচাত্তর টাকার ভিতরে অসংখ্য কালেকশন থাকবে একশো পঁচাত্তর টাকার ভিতরে, একটু ভালো মানের। হ্যাঁ,
এই দেখেন সুতি, একটু ওভার সাইজ, জি একটু ওভার সাইজের ভিতরে।
সুতি ওভার সাইজের ভিতরে না? ওভার সাইজের ভিতরে। এগুলো প্রাইস কত করে? একটা খুলে দেখান ভাই, একটা খুলে দেখান দেখি, একটা খুলে দেখান।
এই যে দেখেন কি সুন্দর, দেখছেন
দেখেন এত বড় সাইজ, ওভার সাইজ বলতে এটা এক্সেল সাইজের ভিতরে। হ্যাঁ, আপনার চেয়ে যারা একটু বড়, হ্যাঁ ছয় ফিট উচ্চতা, তাদের গায়ের জন্য।
এক্সেল সাইজের ভিতরে, যারা একটু লম্বা, জি জি।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস মাত্র একশো টাকা, জি অনলি একশো টাকার ভিতরে।
একশো টাকা। শুধু একশো টাকায় কিনে শোরুম ক্যাটাগরি এগুলো কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
এই যে ভাই টু পাট্টার ভিতরে নিয়ে আসলাম, পাট্টা ডিজাইন, পাট্টা ডিজাইন, পিকে পিকে কাপড়ের ভিতরে।
পাটটার ভিতরে, হ্যাঁ এটা হলো কলারওয়ালা পিকে, পিকে কাপড়ের মধ্যে সুন্দর। এগুলো কালার থাকছে কিন্তু হিউজ কালার থাকছে।
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে।
আপনারা মন মতো আপনারা যাচাই বাছাই করে কালার পছন্দ করে নিতে পারবেন। পিকেটার প্রাইস কত দিচ্ছিলেন ভাই?
পিকেটার প্রাইস হচ্ছে হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। ওকে, শার্টও আছে আপনাদের ভাই?
ভাই দেখেন শার্ট কালেকশন নিয়ে আসলাম, দেন দেখেন, জি জি
অবশ্যই একটা মাল খুলে দেখাবেন। একটা মাল খুলে দেখালে তাহলে ভিউয়ার্সদের একটা আইডিয়া হয় যে আসলে কি রকম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে আমরা শার্ট দেখতেছি। শার্টগুলো আপনার প্রাইসটা কত টাকা থেকে শুরু হইতেছে ভাই?
মাত্র একশো বিশ টাকা থেকে শুরু শার্টের কালেকশন।
একটা শার্টের মজুরি তো লাগে তিনশো টাকা, আপনারা যদি একশো বিশ টাকা একটা শার্ট দেন, প্রোডাকশনে তৈরি করা, দেখেন পকেট থাকছে, আবার পকেট ছাড়া হবে না, পকেট ছাড়াও হবে।
জি, তিনশো টাকার ভিতরে আমাদের এগুলো প্রোডাকশনের ভাই, একদম প্রোডাকশনের। জি জি হ্যাঁ হ্যাঁ, পকেট ছাড়া পকেট আলা সব থাকবে।
একশো বিশ টাকায় শার্ট। এনাদের কাছে কিন্তু
এই দেখেন কালার দেখেন, এই যে হিউজ পরিমাণে কালার আছে ভাই, দেখেন কালার দেখেন, এই যে দেখছেন, এগুলো এমনিতেই দুইশো পঞ্চাশ টাকা বেচতে পারবে।
কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি, দেখেন। তাছাড়া দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা বিক্রি করা যাবে। এখানে আমি দেখতে পাচ্ছি অসংখ্য শার্ট কালেকশন আছে, দেখেন। যাদের লাগবে শার্ট একশো বিশ টাকায় কিনে অনায়াসে আপনারা দুইশো তিনশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখতেছি?
এই দেখেন এই বান্ডিল গুলো তিনটা কালার সমন্বয় করা মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, শুধু পঁচাত্তর টাকার ভিতরে।
হ্যাঁ, শুধু পঁচাত্তর টাকার ভিতরে, শুধু পঁচাত্তর টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই দেখেন জার্সি নিয়ে আসলাম ভাই, দশ বারো বছর ছেলেদের, দেখেন দেখেন কালার গুলো দেখেন,
দশ বারো বছরের অসংখ্য সুন্দর কালার। এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা, কেউ দিতে পারবে না ভাই এই রেটে।
পঞ্চান্ন টাকা। এগুলো ম্যাশ কাপড়, হ্যাঁ ম্যাশ কাপড়ের চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছে।
জি ম্যাশ কাপড় একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
ভাইজানের দোকানের নামটা আরেকবার বলবেন?
যে আমাদের দোকানের নাম হচ্ছে Abdullah garments and Hosiery.
Abdullah garments. হ্যাঁ,
আব্দুল্লাহ গার্মেন্টস মানে হচ্ছে নতুনত্ব, যে নতুন নিয়ে আমরা কাজ করি, নতুন কাপড় নিয়ে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
নতুনত্ব, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়ায় লোকেশনটা, দোকান নাম্বার হলো নয়শো উনিশ। আচ্ছা, আপডেট আপডেট মালামাল কিন্তু আপনাদের এখানে সবসময় দেখি যে আপডেট আপডেট মালামাল আসে।
এই যে ভাই সুতির ভিতরে নিয়ে আসলাম কটন কাপড় ভাই, কটন কাপড়ের ভিতরে এটার প্রাইস মাত্র একশো পনেরো টাকা।
কটন কাপড়। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে? আচ্ছা, সর্বশেষ আপনি কিছু বলে দেন আমার ভিউয়ার্সদের উপলক্ষে ভাই।
যারা নতুন আছেন, যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
আর যারা বেকার আছেন, যারা বেকার বাইরে বসে আছেন, তারা আপনারা কিছু পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করুন।
শুরু করুন। হ্যাঁ,
এই ব্যবসার ভিতরে কোনো মানে আপনার প্যারা নাই, আপনার নিজের মন মতো ব্যবসাটা করতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের কাছ থেকে অনেকে মাল নিয়ে তারা সফল হয়েছে, ঠিক আছে, তারা আল্লাহর রহমতে সফল হয়েছে।
জি, দেখা গেল যে কোনো কোনো বান্ডিল, আপনাদের তো প্রত্যেকটা ডজন ডজন বান্ডিল করা, কোনো ডজন যদি কেউ বিক্রি করতে না পারে ওই ক্ষেত্রে কি করণীয়?
জি জি, ডজন ডজন থাকে। ওই ক্ষেত্রে ওইটা মালটা আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
জি অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে।
সো ভিউয়ার্স, আপনাদেরকে আব্দুল্লাহ গার্মেন্টসের আজকে একটি আপডেট মালামালের ভিডিও দেখাইলাম। যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি অথবা দোকানে এসে দেখে মালামাল ক্রয় করতে পারবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের সন্ধান নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।